ঘটনাটি ঘটেছে একেবারে ফিল্মি কায়দায়। ঘটনার সব চরিত্ররাও হলেন ফিল্মি, কিন্তু দুঃখের বিষয় হলো ঘটনাটি ফিল্মি কায়দায় হলেও ঘটেছে বাস্তবে। গত পনেরোই জানুয়ারি রাতে মুম্বাইয়ের বান্দ্রা এলাকায় সইফ আলী খানের অ্যাপার্টমেন্টে চুরির উদ্দেশ্যে একজন চোর ঢুকে পড়ল। তারপর সে সইফ আলী খানকে গুরুতর আহত করে সেই বাড়ি থেকে পালিয়ে যায়। আক্ষরিক অর্থেই নবাবের ঘরে ডাকাতির চেষ্টা। সম্পূর্ণ ঘটনাটি কী ছিল, কিভাবে এই অঘটন ঘটল, জানবো আজকের আড্ডা ব্লগারের আসরে। তাহলে আজকের আড্ডাটা শুরু করা যাক। নমস্কার, সবাইকে স্বাগত জানিয়ে আড্ডা ব্লগারের নতুন একটা পর্ব শুরু করছি। মুম্বাইয়ের বান্দ্রা এলাকায় বলিউডের নামি দামি অভিনেতারা থাকেন। এই এলাকায় শর্মিলা ঠাকুরের ছেলে পতৌদি বংশের নবাব সইফ আলী খানও তার পরিবার নিয়ে থাকেন। তার অ্যাপার্টমেন্টের নাম সৎগুরুশরণ অ্যাপার্টমেন্ট। এই অ্যাপার্টমেন্টের মোটামুটি তিন কিলোমিটারের মধ্যে শাহরুখ খান এবং সলমান খানও থাকেন। সৎগুরুশরণ অ্যাপার্টমেন্টে মোট এগারোটি পরিবার থাকে। এই বিল্ডিংয়ে সইফ আলী খানের দুটো অ্যাপার্টমেন্ট আছে। তাছাড়া বাকি যে পরিবারগুলি থাকে তারা সইফ আলী খানের মতো নামি না হলেও অবশ্যই দামি, মানে আর্থিকভাবে অত্যন্ত সচ্ছল। এই বিল্ডিংয়ের টপ ফ্লোরের অ্যাপার্টমেন্টে সইফ তার স্ত্রী করিনা কাপুর খান এবং তাদের দুজন পুত্র সন্তানকে নিয়ে থাকেন। তার ঠিক নিচের অ্যাপার্টমেন্টে সইফ আলী খানের আগের স্ত্রী অমৃতা সিংয়ের দুজন ছেলে মেয়ে অর্থাৎ সারা আলী খান এবং ইব্রাহিমও থাকেন। সইফ আলী খান এবং করিনা কাপুরও তাদের দ্বিতীয় সন্তান জাহাঙ্গীর জন্মানোর পরে এই অ্যাপার্টমেন্টে শিফট করেন। তার আগে তারা অন্য বাড়িতে থাকতেন, সেই বাড়িটা এখন তারা ভাড়াতে দিয়েছেন। গত পনেরোই জানুয়ারি রাতে করিনা কাপুর তার দিদি করিশ্মা কাপুরের সাথে একটি নাইট আউট পার্টিতে গেছিলেন। সেই পার্টিতে অনিল কাপুরের দুই মেয়ে রেহা এবং সোনম কাপুরও ছিলেন। যেহেতু পার্টিটা নাইট আউট পার্টি ছিল, সে কারণে সেই রাতে করিশ্মা বা করিনা কারোরই বাড়ি ফেরার কথা ছিল না। রাতে তারা বন্ধুর বাড়িতেই থাকার পরিকল্পনা করেন। সেই রাতে সাইফ আলী খানের অ্যাপার্টমেন্টে মোট ছজন ছিলেন। দুই ছেলের সাথে সাইফ নিজেও ছিলেন। তাছাড়া ইসমা নামের একজন, যিনি তার বাচ্চাদের কেয়ারটেকার। তাছাড়াও আরও দুজন ছিলেন।
তার মধ্যে একজন হলেন হাউস স্টাফ এবং অন্যজন মেড। যেহেতু রাতে কারিনার বাড়ি ফেরার কথা ছিল না, সে কারণে রাত এগারোটা নাগাদ রাতের খাওয়া শেষ করে দুজন ছেলেকে নিয়ে সাইফ আলী খান ঘুমোতে চলে যান। তার অল্প কিছুক্ষণ পরেই বাড়ির বাকি স্টাফও ঘুমোতে চলে যায়। রাত দুটোর পরে পরেই কোনো কারণে ইসমার ঘুম ভেঙে যায়। সে তার নিজের ঘরেই ঘুমোচ্ছিল। তন্দ্রাচ্ছন্ন অবস্থায় সে দেখল বাচ্চাদের খেলার ঘরের বাথরুমের দরজা খোলা এবং লাইটও জ্বলছে, তার মানে বাথরুমে কেউ রয়েছে। কিন্তু আধো ঘুমন্ত অবস্থায় সে চিন্তা করতে পারেনি যে এই সময়ে এই বাথরুমে কারোর থাকার কথা নয়। সে আবার ঘুমিয়ে পড়ে। তার কিছুক্ষণের মধ্যেই কোনো একটা শব্দে তার ঘুমটা আবারও ভেঙে যায়। তখন সে চিন্তা করে যে এই সময়ে এই বাথরুমে কারোর থাকার কথা নয়, যদি বাচ্চাদের যাওয়ার প্রয়োজন হয় তাহলে তারা অবশ্যই বেডরুমের অ্যাটাচড বাথরুমে যাবে। এই ভেবে সে বিছানা থেকে নেমে ওই বাথরুমের দিকে যায়। বাথরুমের দরজাটা খুলতেই সে দেখতে পায় ভেতর থেকে একটা লোক বেরিয়ে আসে, যার বয়স তিরিশ পঁয়ত্রিশের আশেপাশে। তার পরনে জিন্স, টি শার্ট আর জুতো এবং পিঠে একটা ব্যাকপ্যাকও ছিল। তারপর ইসমা হঠাৎ খেয়াল করে যে তার এক হাতে ধারালো একটা ছুরি, অন্য হাতেও একটা ছোট ধারালো অস্ত্র। লোকটি সোজা ইসমার সামনে এসে দাঁড়িয়ে বলে, যদি চিৎকার করেছ তাহলে প্রাণে মেরে দেব। অত্যন্ত ভীত হয়ে ইসমা জানতে চায়, তুমি কি চাও? তখন লোকটি বলল, আমি এক কোটি টাকা চাই। এটা শোনার পরে ইসমার মুখ থেকে আর্তনাদ বেরিয়ে যায়। যদি বাড়ির অন্য কেউ জেগে যায়, সে কারণে লোকটি চুপ করানোর জন্য ইসমার ওপর হামলা করে। নিজেকে বাঁচানোর জন্য ইসমা তার হাতকে ঢাল হিসেবে ব্যবহার করে। তখনই তার হাত সেই লোকটির ধারালো ছুরিতে কেটে যায়। আঘাতপ্রাপ্ত হয়ে ইসমা আরও জোরে চিৎকার করতে থাকে। তাতে সইফ আলী খানের ঘুম ভেঙে যায়। তিনি শোবার ঘর থেকে বেরিয়ে বাচ্চাদের ঘরে এসে এই ঘটনা দেখেই বুঝতে পারেন যে বাড়িতে চোর ঢুকেছে। কারণ রাত দুটোর পরে একটা লোক দুটো হাতে দুটো ধারালো অস্ত্র নিয়ে দাঁড়িয়েছিল। সে চোর ছাড়া আর কী বা হতে পারে। তার মনে হয় ওই লোকটির হাত থেকে এসমাকে বাঁচানো প্রয়োজন। কিন্তু সইফ আলী খান কিছু করার আগেই ওই লোকটি তার উপর ঝাঁপিয়ে পড়ে। দু হাতের দুটো ধারালো অস্ত্র দিয়ে সে সৈফকে পরপর মোট ছবার আঘাত করে। হাতে, গলায়, পিঠে সৈফ তীব্র আঘাতপ্রাপ্ত হন। প্রচণ্ড রক্তক্ষরণ হতে শুরু করে। এর মধ্যে বাড়ির বাকি হাউস স্টাফরাও উঠে যায়। এত লোক দেখে ঘাবড়ে গিয়ে চোরটি বাড়ি ছেড়ে পালায়। সৈফের শরীরের অনেক জায়গা আঘাতপ্রাপ্ত হলেও পিঠের আঘাত গুরুতর ছিল এবং সেটা থেকে খুব বেশি রক্তক্ষরণও হচ্ছিল। এর মধ্যে সারা এবং ইব্রাহিমকেও ফোন করে ডাকা হয়। তারা এসে তাদের বাবার অবস্থা দেখে ঘাবড়ে যায়।
তারা বুঝতে পারে যতটা দ্রুত সম্ভব সাইফ আলী খানকে হসপিটালে নিয়ে যাওয়া উচিত, কিন্তু তার যা অবস্থা ছিল তার পক্ষে গাড়ি চালিয়ে যাওয়া সম্ভব ছিল না। ওদিকে আবার তার ছেলে ইব্রাহিমও গাড়ি চালাতে পারে না, আর ড্রাইভার তো রাতে তার বাড়ি ফিরে যায়। কিন্তু সারা এবং ইব্রাহিম কোনো রকম সময় নষ্ট না করে সেইভাবেই সাইফকে নিয়ে দ্রুত অ্যাপার্টমেন্ট থেকে বেরিয়ে আসে এবং সৌভাগ্যক্রমে একটা অটোও তারা পেয়ে যায়। সেই অটোতে করে তারা সাইফকে পার্শ্ববর্তী লীলাবতী হাসপাতালে নিয়ে ভর্তি করে। এই সব ঘটনার মধ্যে কোনো এক ফাঁকে সাইফ নিজেই পুলিশের কন্ট্রোল রুমে ফোন করে সব কিছু জানান। ডাক্তাররা পরীক্ষা করে বুঝতে পারেন সাইফ আলী খানের মেরুদণ্ডে ধারালো ছুরির একটা টুকরো রয়ে গেছে, যেটাকে অপারেশন করে বার করতে হবে। এসব কিছুর মধ্যে পুলিশ তদন্ত শুরু করে দেয়। তদন্তে দেখা যায় যে রাত বারোটার পরে সাইফ আলী খানের মেইন দরজা দিয়ে কাউকে ঢুকতে বা বেরোতে দেখা যাচ্ছে না। তাহলে এই লোকটি সাইফ আলী খানের বাড়ির মধ্যে কিভাবে ঢুকলো? এই প্রশ্নের উত্তর পুলিশ খুঁজছিল। তাছাড়াও অ্যাপার্টমেন্টের জন্য কড়া নিরাপত্তা ব্যবস্থা তো আছেই, সাইফ কারিনারও নিজেদেরও যথেষ্ট কড়া নিরাপত্তা ব্যবস্থা ছিল। তাহলে কি চোর আগে থেকেই বাড়ির মধ্যে ঢুকে বসেছিল? সাইফের বাড়িতে চোর ঢোকানোর জন্য তার বাড়ির ভেতরে কি কেউ কোনো রকম ষড়যন্ত্র করেছিল? পুলিশ যখন দেখল বাড়ির মেইন দরজা দিয়ে কেউ ঢোকেনি, তখন পুলিশ বাড়ির অন্য একটি দরজা অথবা ফায়ার এক্সিটের জায়গায় সিসিটিভি ফুটেজ চেক করতে শুরু করে। পুলিশ যখন প্রথমবার ফায়ার এক্সিটের দরজা সিসিটিভি ফুটেজ চেক করে তখন তারা কিছু পায় না। সে কারণে পুলিশের প্রথম সন্দেহ গিয়ে পড়ে ইসমার ওপর। ইসমা হলো সাইফ করিনার ছোট ছেলে জাহাঙ্গীরের কেয়ারটেকার। চার বছর আগে সে জাহাঙ্গীর খানের জন্মের পরে সাইফ আলী খানের বাড়িতে কাজে জয়েন করে। পুলিশ ভাবে যেখানে সাইফ আলী খানকে এই লোকটি এতগুলো আঘাত করলো, সেখানে সে ইসমাকে মাত্র একটি ছোট্ট আঘাত করে কিভাবে ছেড়ে দিল? তাহলে কি ওই লোকের সাথে ইসমার কোনো রকম যোগাযোগ আছে? সেই বিষয়ে তদন্ত করার জন্য পরের দিন সকালে পুলিশ ইসমাকে পুলিশ স্টেশনে ডেকে জিজ্ঞাসাবাদ করে। কিন্তু এখানে একটা বিষয় ভাবার আছে, যেটা হলো যদি ওই লোকটির সাথে ইসমার ষড়যন্ত্র থাকতো তাহলে সে চিৎকার করে কেন বাড়ির সবাইকে তুলে দিল? যাই হোক, যেহেতু অপারেশনের পরে সাইফ আলী খান আইসিইউতে আছেন, পুলিশের পক্ষে তার সাথে কথা বলা সম্ভব হচ্ছে না। সে কারণে পুলিশ প্রথমে ইসমাকেই জিজ্ঞাসাবাদ করে। তাছাড়া বাড়ির মধ্যে কোনো রকম দরজা ভেঙে চোরের প্রবেশের কোনো লক্ষণ পুলিশ দেখতে পায়নি। সে কারণে তারা ভেবেছিল হয়তো ইসমাই ওই লোকটিকে দরজা খুলে বাড়ির ভেতরে আসতে দিয়েছে।
তাছাড়া এত কড়া নিরাপত্তার মধ্যে বাড়ির কারোর সাথে ষড়যন্ত্র ছাড়া ওই বাড়িতে কারোর পক্ষে প্রবেশ করা কোনোভাবেই সম্ভব নয়। কিন্তু জিজ্ঞাসাবাদে সেরকম কিছু না পাওয়ার কারণে ইসমাকে পুলিশ যেতে দেয়। পুলিশ সৎগুরুশরণ অ্যাপার্টমেন্টের সিসিটিভি ফুটেজ বারবার চেক করছিল এবং তার মধ্যেই হঠাৎই পুলিশের হাতে একটি সিসিটিভি ফুটেজ আসে। সেই সিসিটিভি ফুটেজে দেখা যায় ওই লোকটি প্রচণ্ড ভীত অবস্থায় ফায়ার এক্সিটের রাস্তা দিয়ে বেরিয়ে যাচ্ছে। যে সময়ে সে নেমে চলে যাচ্ছে সেই সময়টা হলো রাত দুটো বেজে তেত্রিশ মিনিট। দেখে বোঝা যাচ্ছে যে সাইফ আলী খানের উপর হামলা করার পরেই সে সেখান থেকে বেরিয়ে যাচ্ছে। এই ফুটেজটা পাওয়ার পরে পুলিশ বুঝতে পেরে যায় যে সাইফ আলী খানের বাড়িতে এই লোকটিকে ঢোকানোর পেছনে ইসমার কোনো হাত নেই। পুলিশ মনে করছে এই চোরটি একজন হোম ব্রেকার, মানে যাদের কাছে যে কোনো রকম দরজার চাবি খুলে ঢোকাটা কোনো ব্যাপারই না, সে দরজার তালা যতটাই উন্নত প্রযুক্তির হোক না কেন। এই লোকটি শুধুমাত্র চুরির উদ্দেশ্যে সাইফ কারিনার ঘরে ঢুকেছিল। প্রাথমিক তদন্ত করার পরে পুলিশ এটাই মনে করছে। কিন্তু এই লোকটিকে ধরার জন্য পুলিশ কুড়ি জনের একটা টিম বানিয়েছে এবং এই চোরটিকে তন্ন তন্ন করে খুঁজছে। ইসমা এবং সৈফের পরিবারের সাথে কথা বলে প্রাথমিকভাবে পুলিশ যতই এই ঘটনাকে চুরির ঘটনা বলুক না কেন, এই ঘটনায় ওঠা নানা রকম প্রশ্নের উত্তর পেতে পুলিশ এখনও তদন্ত করে চলেছে। তাছাড়াও সোশ্যাল মিডিয়াতে এই ঘটনা নিয়ে নানা রকমের কথা হচ্ছে। আবার এই ঘটনাকে রাজনীতিকরা সাম্প্রদায়িকতার রং দেওয়ার চেষ্টাও করছেন। আসল কথা হলো, এই ঘটনাকে নিয়ে নানা রকম মশলাদার কাহিনীর খোঁজ চলছে, কিন্তু দুঃখের বিষয় এখনও তেমন কোনো মশলাদার কাহিনীর খোঁজ পাওয়া যায়নি। এটাই ছিল আজকের আড্ডা ব্লগারের কাহিনী। এই কাহিনী সম্পর্কে তোমাদের মূল্যবান মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানিও। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করো, শেয়ার করে অন্য সবাইকেও এরকম একটি ঘটনার কথা জানার সুযোগ করে দিও। ফেসবুকে দেখলে প্লিজ ফলো করো আর ইউটিউবে দেখলে সাবস্ক্রাইব করো। দেখা হবে আড্ডা ব্লগারের নতুন একটা পর্বে। এই ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য আমি দীপান্বিতা সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।